Science Tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব বিগত বছর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কী কী প্রশ্ন এসেছিলো বা কী ধরনের প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদের সামনে পরপর তুলে ধরবো। আজকের ভিডিওতে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক বিষয়ের প্রশ্নপত্রগুলো তুলে ধরবো। তোমরা যদি দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তাহলে বুঝতে পারবে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে এবং তার নম্বর বিভাজনটা কত বা কোন অধ্যায়তে কতগুলো প্রশ্ন আসে সেই সম্পর্কে তোমরা ভালো করেই জানতে পারবে। তো দেখো, প্রথমে আলোচনা করবো ভৌতবিজ্ঞান বিষয় নিয়ে। ভৌতবিজ্ঞান বিষয়ের ফুল মার্ক কত? চল্লিশ, আর সময় থাকে দু ঘন্টা। আর দেখো যে প্রশ্নগুলো প্রথমে আছে, এক দাগে কী দেওয়া আছে, এই যে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। প্রতিটা প্রশ্নের মান এক করে পনেরোটা এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, পনেরো একে পনেরো। তো তোমাদেরকে বলবো যে প্রথমে যে প্রশ্নগুলো দেওয়া থাকে সেগুলো এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের তিনটা বা চারটা করে অপশান দেওয়া থাকবে। সঠিক উত্তর অপশানটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। দেখে নাও তোমরা প্রশ্নটা এক নজরে দেখে নাও কী ধরনের প্রশ্ন এসেছিলো। তারপরে দেখো যে এখানে যে প্রশ্নগুলো এসছে প্রতিটা অধ্যায় থেকে যে তোমাদের সিলেবাস ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসটা থাকবে সেই সিলেবাসে প্রতিটা অধ্যায় থেকে কম বেশি এমসিকিউ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। তো তোমাদেরকে বলবো চ্যানেল তোমরা যদি নতুন এসে থাকো তাহলে তোমাদেরকে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে তোমরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো পাবে। দেখো তারপরে কি প্রশ্নগুলো এসেছে তোমরা একটু ভালো করে দেখে নাও। তারপর বি দাগে এসেছে কি শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে যে কোনো পাঁচটি। তো দেখো একটি মাত্রাহীন রাশি কি তোমাদের লিখতে হবে, তবে এসআই পদে ড্যাশ এরকম নিউটন। তো দেখো এখানে ছটা প্রশ্ন, ছটার মধ্যে যে কোনো পাঁচটা লিখতে বলা হয়েছে, প্রতিটা প্রশ্নের মান কত? এক করে। তারপরে দেখো সি দাগে কী দেওয়া আছে, নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও, শর্ট প্রশ্ন। তো দেখো শর্ট প্রশ্নটি উত্তরগুলো প্রশ্নের উত্তরগুলো তোমাদের করে নিতে হবে। আর যেগুলো প্রশ্ন এসেছে তোমাদেরকে বলি, এই প্রশ্নগুলো তোমরাও কিন্তু অবশ্যই পড়ে রাখবে, কেননা এখান থেকে প্রশ্ন কিন্তু রিপিট হয়ে থাকে। তারপরে দেখো কি আছে প্রশ্নগুলো, এইসব অবজেক্টিভ প্রশ্ন। তারপর ডি দাগে দেখো কী দেওয়া আছে, যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। আবার এখানে শর্ট প্রশ্ন ঢুকিয়ে দিয়েছে যে স্কেলার রাশি ভেক্টর রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো, মৌলিক এককের সংজ্ঞা লেখো। দেখো এখান থেকে সাতটা প্রশ্ন আছে, এখান থেকে সাতটার মধ্যে কটা লিখতে বলা হয়েছে, পাঁচটা লিখতে বলা হয়েছে। তো এই ছিল ভৌতবিজ্ঞান বিষয়ে প্রশ্নপত্র। তারপরে দেখো তারপরে অঙ্ক প্রশ্নপত্র দেখো, এখানেও ঠিক একইভাবে যে এমসিকিউ টাইপ প্রশ্ন এসেছে। তো একটা প্রশ্ন দেওয়া, তার চারটা করে অপশান দেওয়া আছে, সঠিক অপশানটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। তো দেখে নাও একটু কী ধরনের প্রশ্নপত্র এসেছিলো পরীক্ষায়। তারপরে দেখো দু দাগে কী দেওয়া হয়েছে, যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। তো প্রতিটা প্রশ্নের মান কত করেছে, দুই করে দেওয়া, ছ দুয়ে বারো। দেখো একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে মূলত সংখ্যাটি লেখো।
তো কে এর কোন মানের জন্য এটা এটি সমাধান থাকবে। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে, তাই তোমাদেরকে বলো ভালো করে এই ধরনের প্রশ্নগুলো অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। দেখো তিন দাগে দেওয়া আছে যে এর দেওয়ার x equal B দেওয়ার Y equal C দেওয়ার জেড এবং এবিসি ইজুয়াল ওয়ান হলে প্রমাণ করে যে X Y plus Y Z plus Z X equal to zero. তো দেখো এই ধরনের প্রশ্ন মান দিয়ে এগুলো প্রশ্ন তোমাদেরকে ভালো করে এই ধরনের অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। তারপরে দেখো তিন দাগে কী দেওয়া হয়েছে যে এটা সূচকের একটা অঙ্ক দেওয়া হয়েছে, মান দেওয়া হয়েছে তিন। তারপরে চার দাগের সমাধান, যে কোনো পদে বজ্র গুণন বা অপনয়ন পদ্ধতি যে কোনো পদ্ধতি তোমরা করতে পারো। তো তোমাদের একটা সমাধান থাকবে, পাশাপাশি কি একটি লেখচিত্র অবশ্যই তোমাদের থাকবে, আর লেখচিত্রের পাতাগুলো তোমাদের স্কুল থেকে দেওয়া হবে, সেখানে তোমাদেরকে ভালোভাবে এই লেখচিত্রটা আঁকতে হবে। তারপর দেখো উৎপাদকের বিশ্লেষণ দেওয়া হয়েছে, উৎপাদক বিশ্লেষণ এখানে দুটো দেওয়া হয়েছে, যে কোনো একটা করতে বলা হয়েছে। তারপরে দেখো কি দেওয়া হয়েছে যে রুট ওভার পাঁচকে সংখ্যা রেখায় স্থাপন করো, দেওয়া আছে কত তিন। তারপরে দেওয়া আছে কি উপপাদ্য দেওয়া আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, মান আছে কত চার। যে কি উপপাদ্য রয়েছে প্রমাণ করে সামান্তরিক কর্ণদের পরস্পর সমদ্বিখণ্ডিত করে। তাছাড়া কি দু নম্বর দেখো প্রমাণ করে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল চতুর্ভুজ একটি সামান্তরিক হবে। দেখো উপপাদ্যের জন্য তোমাদেরকে একটা সাজেশন ভিত্তিক ভিডিও ভিডিও করে দিচ্ছি, সেটা তোমরা দেখবে, তাহলে সেখান থেকে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তারপর নয় দাগে দেখো কী আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটা প্রশ্নের মান দেওয়া আছে কত তিন করে। তো দেখো স্থানাঙ্ক জ্যামিতি অঙ্ক এসছে, তো দুটো অঙ্ক দেওয়া হয়, দুটোর মধ্যে তোমাদেরকে একটা করতে হবে। এরপরে জীবনবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো। দেখো একইভাবে ফুল মার্ক চল্লিশ, সময় এক ঘন্টা তিরিশ মিনিট, সাবজেক্ট হচ্ছে Life_science। তো এক দাগে দেখো কী দেওয়া আছে, সঠিক উত্তর নির্বাচন করো, সব এমসিকিউ টাইপ প্রশ্ন, যে কোনো এখানে পাঁচটা করতে বলা হয়েছে, পাঁচ একে পাঁচ। তো দেখো পাঁচটা ছটা প্রশ্ন দেওয়া, ছটার মধ্যে যে কোনো তোমাদেরকে পাঁচটা করতে হবে। তো খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো, এগুলো প্রশ্ন উত্তর তোমরা যদি পড়ে রাখতে পারো আশা করি তোমরা কিন্তু এখান থেকে কমনও পাবে। তারপর দু দাগে দেখো শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, যে কোনো পাঁচটি, ছটা শূন্যস্থান দেওয়া আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এই শূন্যস্থানগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নেবে, উত্তরগুলো পড়ে রাখবে। তারপর দেখো কী দেওয়া আছে তিন দাগে, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো পাঁচটি। তো এখান থেকে সাতটা প্রশ্ন দেওয়া আছে, সাতটার মধ্যে পাঁচটা করতে বলা হয়েছে, অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো মনে রাখবে। তারপর নেক্সট দেখো সাত দাগে দেওয়া আছে, চার দাগে কী দেওয়া আছে, সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি, প্রতিটা প্রশ্নের মান দেওয়া আছে কত দুই করে, দু পাঁচে দশ। তারপরে কী আছে দেখে নাও, এটা এই চারের দিকে প্রশ্ন একটু কেটে গেছে, এটা প্রশ্ন আমি পড়ে দিচ্ছি। লিনিয়াস হায়ারার্কি, লিনিয়াসে হায়ারার্কি কাকে বলে। তারপর হচ্ছে চারে তিন থেকে জাইলেম ও কী কী উপাদান দ্বারা গঠিত তাদের নাম লেখো। তারপর ডিএনএ পার্থক্য দেওয়া হয়েছে। তো যাই হোক আমি জীবন বিজ্ঞান তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা প্রশ্ন পড়বে, আশা করি সেখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবে। দেখো যে প্রশ্নগুলো রাখা হয়েছে অবশ্যই কিন্তু তোমরা পড়ে নেবে। তারপর পাঁচ দাগে দেখো প্রতিটা প্রশ্নের মান দেওয়া হয়েছে পাঁচ করে, পাঁচ তিনে পনেরো। তো এখানে চারটা প্রশ্ন দেওয়া হয়েছে, করতে হবে তিনটা।
তো দেখো পাঁচের এক থেকে দেওয়া আছে দুই তিন চার, চারটা প্রশ্ন দেওয়া হয়েছে। অবশ্যই এই ধরনের প্রশ্নগুলো তোমরা পড়ে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষায় দেখবে প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। তোমাদেরকে বলবো যে ধরনের প্রশ্ন লেখা হয়েছে বা যেভাবে নাম্বার বিভাজন করা হয়েছে এভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্র থাকবে। তোমরা যদি পড়ে রাখতে পারো আশা করি এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাবে। পাশা তাছাড়া তোমাদের যে সাজেশন দেওয়া হয় সাজেশনটা যদি ফলো করতে পারো তাহলে তোমাদের খুবই একটা ভালো রেজাল্ট হয়ে যাবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।